আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Habiganj থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওর মধ্যে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। আশা করবো আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু মাহে রমাদান চলে এসেছে আর মাত্র কয়েকদিন, তো মা চাচিরা দেখতাম মাহে রমাদান আসার আগে সব ঘরগুলো গুছিয়ে নিত, তার সাথে অন্য যে কাজগুলো আছে সেগুলো করে নিত। তো আমিও সেই কাজগুলো করে নিতেছি। তো ওয়ার্ডরোবের কাপড়টা এলোমেলো ছিল, সব কাপড়গুলো হচ্ছে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। তো আরও কাজ করে নিয়েছি অফ ক্যামেরার মধ্যে, সবগুলো তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব না, যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করেছি। তো এই কাপড়গুলো সুন্দরভাবে গোছগাছ করার পরে সুন্দরভাবে আমি রেখে দিয়েছি। তো তারপরে হচ্ছে আমার কাপড়গুলো গোছানো শেষ, এখন চলে এসেছি কসমেটিকগুলো গুছিয়ে নেব। এই জিনিসগুলো এলোমেলো ছিল, তো তার জন্য ভাবলাম যে এটাও গুছিয়ে নেই। তো আমি একটা বক্সের মধ্যে ছোটো ছোটো জিনিসগুলো রেখে দিতেছি, নয়তো বা কী হয় কাজের সময় সেগুলো আর খুঁজে পাওয়া যায় না, তার জন্য একটা বক্সের মধ্যে রাখলে সহজ হয়। তো তারপরে হচ্ছে আমার এগুলো গোছানো শেষ। এখন হচ্ছে মেডিসিনের বক্সটাও আমি সুন্দরভাবে হচ্ছে গুছিয়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে এখানে হচ্ছে খাটের যে তুষকগুলো রোদে দিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে রোদ থেকে আনা হয়েছে। তো তারপরে হচ্ছে সুন্দরভাবে গুছিয়ে নিতেছি। তো তারপরে হচ্ছে বাইরে চলে গিয়েছি বেড কাভারটা আনার জন্য। তো এখানে হচ্ছে ধোয়ার পরে রোদে দিয়েছিলাম, তো এটা শুকিয়ে গিয়েছে। তো তারপরে হচ্ছে আমি রুমে চলে এসেছি। রুমে আসার পরে বেড খাবারটা হচ্ছে আমি পেতে দেব। তো প্রতিদিনের মতন একটা কথা সবাইকে বলে রাখি, যদি আমার ব্লগ ভিডিওটা কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি খুব বেশি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তারপরে হচ্ছে আমার রুম গোছানো শেষ, রুমটা ঝাড়ু দিয়ে দিয়েছি এবং মুছেও নিয়েছি। তো তারপরে হচ্ছে চলে গিয়েছি আরও কাপড়গুলো আনার জন্য বাহিরে। তো দেখি সব কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। তো তারপরে চলে এসেছি কাপড়গুলো আনার জন্য। কাপড়গুলো আনার পরে কাপড়গুলো সুন্দরভাবে আমি গুছিয়ে নিতেছি।
তো আমার কাপড় গোছানো শেষ, এখন হচ্ছে কাপড়গুলো কাপড়ের জায়গায় রেখে দিতেছি। তো কেন ইউজ করার জন্য সবসময় সেখানে রেখে দিতেছি কাপড়গুলো। তো সন্ধ্যার সময় মুড়ি মাখানো হলো, তো মুড়ি খাওয়া হচ্ছে। আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।